শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।
আজকের সকালকে জানাই সুপ্রভাত। নমস্কার, আমি কাকুলি, আর kakali vlogs-এ আরও একবার সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠে কাজ করতে লেগেছিলাম, সেই টাইমে একটা হঠাৎই বাসনওয়ালা আসে আর মা আমাকে ডেকে বলে আজকে কিছু বাসনপত্র কিনতে হবে। তো আমি এদিকে পছন্দ করছিলাম আর মা বলছে কি কি নেওয়া হবে। তো আমি পছন্দ করে একটা বাটি নিয়েছি আর তার সঙ্গে আর কিছু নেব না, যে দাম চাইছে লোকটা। তো চলো এগুলো নেওয়ার পরে সমস্ত কাজকর্ম সেরে তারপর দেখা হচ্ছে।
সকাল সকাল স্নান সেরে নিলাম আর আজকে পুজোটা মা করেছে। তো চলো আজকে সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে পয়লা বৈশাখ, তো সবাইকে জানাই এই বছরটা তোমাদের খুব ভালো কাটুক। তো দেখো আমি স্নান করে এই যে একটা নতুন নাইটি পরে নিয়েছি আর বেটুকে স্নান করিয়ে দিয়েছি আজকে, কারণ আজকে তো পয়লা নববর্ষ, তো আমাদের হিন্দু শাস্ত্রে আর কি সবাই স্নান করার পরে নতুন জামা কাপড় পরে, মানে এটা আমাদের এখানে আর কি, এখানে পরে, তোমাদের ওখানে কীরকম জানি না, বাট এখানে তো বেটুকে স্নান করিয়ে পরে দিয়েছি। তারপরে এখনও খাওয়া দাওয়া সেরকম কিছু করিনি, শুধু চা খেয়েছি। তো এখন হলো খাওয়া দাওয়ার কিছু করব রান্না, তো তারপরে খাওয়া দাওয়া করবো। আর বাড়িতে আজকে কেউ নেই, শুধু মা, আমি আর বেটু তিনজনে আছি। বৌদি বাবার বাড়ি গেছে আর দাদা বৌদিকে নিতে গেছে আর বাবা গেছে কাজে, তো তার জন্য। তো এখন কি রান্না করছি আর আজকের ফুল দিনটাই কি কি করছি সবটাই তো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো চলো এখন সোজা যাব রান্নাঘরে। আজকের প্রথম দিন এই বছরে, তো কেমন কাটছে, তো চলো সেই দিনটা তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করি, দেখতে থাকো তোমরা। এই যে দেখো আমার বেটু এখানে খেলা করছে, মানে সব হাই বলে দাও বেটু, একটু বলো শুভ নববর্ষ, বলো শুভ নববর্ষ বলো। হ্যাঁ সবাইকে, হ্যাঁ সবাই ভালোভাবে দিন কাটাও বলো। হ্যাঁ হ্যাঁ। তো বেটুকে স্নান করে দেওয়ার পরে স্যান্ডো গেঞ্জি একটা আর একটা প্যান্ট পরিয়ে দিয়েছি। ও ধুলাবালির মধ্যে সবসময় খেলা করে তার জন্য। আর ওর আরও অনেক রকমের জামা পেয়েছে ও পয়লা বৈশাখের জন্য, সবাই দিয়েছে আমাদের বাড়ির তরফ থেকে, ওর বাবা দিয়েছে এক সেট। তো ওর বাবা যেটা দিয়েছে ওটা চলো তোমাদেরকে দেখাই। বেটু আসো, বাড়িতে আসো। তো পয়লা বৈশাখের জন্য আমাদের বাঙালি জানো তো যে সবাই কিন্তু নতুন কাপড় পরতে হয়, মানে পয়লা বৈশাখের দিন। তো বেটুর জন্য অনেক সেট মানে পেয়েছে বেটু এই মানে পয়লা বৈশাখে। তো বাবার এক সেট দিয়েছে, আমি দিয়েছি প্যান্ট, গেঞ্জি, টি শার্ট, তার সঙ্গে ওর বাবা একটা দিয়েছে, মানে আমাকে টাকা দিয়েছিলো, তো আমি কিনে কালকে নিয়ে এসেছি ওর বাবার তরফ থেকে, ওটাই দেখাই। আর বেটুর যেগুলো গেঞ্জি পেন ওগুলো আর কি দেখাবো তো পরে। আর তার সঙ্গে আমার বাবারা দিয়েছে একটা মানে গেঞ্জি সেট, ওটাও বেটু হচ্ছে, ওটাও দেখালাম না। যাই হোক, এটা আমার বেশি পছন্দ, এটা আমি পছন্দ করে নিয়েছি। খুব সুন্দর সফট একটা কাপড়, এই যে দেখো কাপড়টা খুবই সুন্দর। তো এটা ওর বাবার তরফ থেকে, আর ওর এই যে প্যান্ট আছে ওর সঙ্গে, তো এটা। আর আমার তরফ থেকে তো এই যে প্যান্ট, এরকম প্যান্ট আর গেঞ্জি অনেক নিয়ে আসা হয়েছে, মানে 4-5 সেট। আর মা ওরা দিয়েছে একটা গেঞ্জি সেট। তো চলো এগুলোই বেটুর জন্য নেওয়া হয়েছে পয়লা বৈশাখের। আর আমি তো সেরকম কিছু নেইনি, তবে নেব, সামনে আবার একটা বিশেষ দিন আছে তো তখন। তো চলো এখন রান্না করতে যাব। রান্না
এরপর মা ছেলে মিলে গেছিলাম দোকানে, আমাদের বাড়ির বেশ কাছে। তো এখানে এসে দেখো একটা হেয়ার বেল্ট দেখছিলাম, খুব সুন্দর লাগছিল দেখতে। তো একটা বাচ্চা এই হেয়ার বেল্টটা নিচ্ছে, তো আমার বেটুকে বলছে তুমি নেবে? তো ও বলছে না নেবো না। তো ও দেখো এই যে এগুলো খাবে কিটক্যাট, তো এগুলো আবার ওকে নিয়ে দেওয়া হবে। আর তার সঙ্গে আরও অনেক কিছু কেনাকাটি করার আছে, এগুলো করে নিয়ে তারপরে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বাড়িতে এসে দেখো সবজি কাটতে বসে গেছি। তো সবজি বলতে আজকে না কি হয়েছে বলো তো, আজকে না মানে কয়দিন থেকে ভাত খেতেই পারছি না, কেন যে বুঝতে পারছি না। তো তার জন্য বলছি যে আজকে একটু অন্যরকম কিছু খাবার বানাই, তো তার জন্য আজকে বানাবো পোলাও, মানে মাছ মাংস ছাড়া পোলাও, আর তার সঙ্গে আর ডিমের একটা তরকারি, তো সেটা ভাতটা বলছি। যাই হোক, তো এইদিকে রসুন পেঁয়াজগুলো সব ছুলে নিচ্ছি, আর নেওয়ার পরে ওগুলো রান্না করবো। কীভাবে রান্না করব সেটা তোমাদের একটু একটু করে দেখাবো। তো এইদিকে মা আবার বলছে আমাকে রান্না করতে যেহেতু, তো আমি মানে রান্না করলে না কিছু নতুন নতুন টাইপের রান্না করেই বাড়িতে সবাইকে খাওয়াই। তো তার মধ্যে বাড়িতে কেউ নেই, মা, আমি আর বেটু, তো তিনজন মিলে না একটু রান্না করলে হয়ে যাবে। তো চলো মন পছন্দের রান্নাটা করি। তো এখানে দেখো সবার আগে এই যে মশলা দিয়ে কিন্তু চালটাকে ভালোভাবে ভেজে নিলাম। আর এই চালটা কিন্তু চিনি আতপ চাল, আর সেই সেন্ট বেরোচ্ছিলো। তো এগুলো এখন ভালোভাবে ভেজে নিলাম। আর নেওয়ার পরে কিন্তু দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর দেওয়ার পরে ভালোভাবে ফুটিয়ে, মানে যতটুকু মাপ সেই মাপেই কিন্তু জলটা দিতে হবে। তো তারপরে একটু ঢাকা দিয়ে রাখবো। আর যেহেতু আমি উনানে রান্না করছি তাই উনানের আঁচটা একটু আস্তে দিতে হবে, জোরে দিলে একদম হবে না, তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে আর ভালো হবে না। আর গ্যাসে রান্না করলেও তাই আঁচটা একটু কমিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। তারপরে দেখো এই যে ডিমগুলো ভেজে নিচ্ছি, আর নেওয়ার পরে কিন্তু রান্না করব একটু অন্য রকমভাবে, মানে ডিম তো সিদ্ধ করেই বেশিরভাগ রান্না করা হয়, তবে আজকে ভেজে নিয়ে রান্না করছি, কীরকম টেস্ট লাগবে বলো তো।
তো রান্না করা একদম হয়ে গেছে, প্রচণ্ড গরম উনানে রান্না করলাম। তো আজকে পয়লা বৈশাখের জন্য একটু স্পেশাল খাবার, মানে আমার ফেভারেট হচ্ছে সিম্পল পোলাও, মানে মাছ মাংস ছাড়া, আর হলো ডিমের ভাতটা। তো এদিকে দেখো মা আর বেটু খেতে বসে গেছে, আর আমি এখন খাওয়া দাওয়া করবো। চলো খাওয়া দাওয়া করি।
এখন থালার মধ্যে বেড়ে নিয়েছি পোলাও, আর দেখো কত সুন্দর ঝরঝরা টাইপের হয়েছে, দারুণ টেস্ট হয়েছিল। তার সঙ্গে দেখো এই যে ডিমের ভর্তা তো রেডি। এখন এনজয় করে খাওয়া দাওয়া করবো। আর আমার কিন্তু ফেভারেট কিন্তু পোলাও। তো যাই হোক, আর মাটন দিয়ে পোলাও করলে তো আরও বেশি টেস্ট লাগে। আমার দিদা কিন্তু আমার হাতে মাটন পোলাও খেতে কখনোই ভোলে না, যখনই আমাদের বাড়িতে আসে আমার হাতে মাটন খাবেই।
তো এখন মা আর ছেলে বিকেলের দিকটায় এখন যাচ্ছে একটু ঘুরতে, হেস করছে আমার। তো একটু দুপুরের দিকে শুয়েছিলাম, তারপরে এখন বিকেলের দিকটায় যাচ্ছি এদিকে, মানে বাচ্চারা সব খেলা করে আর বেটু এখানে আসতে চায় প্রতিদিন। তো কয়দিন থেকে আসতেই পারিনি, তবে আজকে বেটুকে নিয়ে আসছে। যে এখানে কি খেলা খেলছে সবাই, এই যে ওটা নিয়ে গিয়ে এই যে এটাতে বাড়ি দিতে হবে। সূর্য,
কেউ কথা বলবে না, ভালো না খেলাটাই আমি খেলবো না।
এইবারে আরেকজন।
নে মারিতে ফুটে যাবে, মারিতে ফুটে। হ্যাঁ দে দে।
হাততালি হাততালি হাততালি। এ অল্প কম, অল্প কম।
আমাদের গ্রামে কিন্তু বাচ্চারা খুব সুন্দর খেলা করে, আর আমরা কিন্তু আগে তাই খেলতাম। তো আমরা বসে থেকে দেখো এনজয় করছি, মানে খেলাগুলো দেখতে খুব হাসি পাচ্ছিলো। আর আমার বেটু ওদের সঙ্গে খেলতে লেগে গেছে। তারপরে দেখো সন্ধ্যার দিকটায় বাড়িতে চলে এসেছি, আর বাবা কিছু খাবার নিয়ে এসেছিলো, তো সেগুলো একটু এনজয় করে খাবো। তো এদিকে বেটুকে বলছি পাঁপড় খাবে, তো বলছে না পাঁপড় খাবো না। তো তারপর বলছে বেট খাবে, বেটও খেতেই চায় না। তো আমি আবার বেটটা খেয়ে ওকে দেখাচ্ছি, তো আর রাগ করে খাবেই না কিছুতে। তো তার সঙ্গে ঘুগনি খেলাম। আর খাওয়া দাওয়া করার পরে আবার দেখো বাবা নিয়ে চলে এসেছে একটু মাংস, তো সেই মাংসটা এখন রান্না করা হবে, তো তার জন্য এখন পরিষ্কার করে নেব। আর আমি কিন্তু রসুন, পেঁয়াজ, আদা মশলা সব কিছু কিন্তু রেডি করেছি। এখন শুধু মাংসটা পরিষ্কার করেই রান্নাটা তুলে দেব। আর মা কিন্তু বেশিরভাগ মাংস নিয়ে আসলে আমি রান্না করি, মা বলে আমার হাতে নাকি বেশি টেস্টি হয় খেতে, তার জন্য। তো যাই হোক, যেহেতু বৌদি নেই, না হলে বৌদিকে রান্না করতে বলতাম আর কি। আর বৌদি তো আমার হাতে বেশি পছন্দ করে রান্না খেতে, তো আমি বেশিরভাগ বাড়িতে রান্না করি। আর সত্যি আমাকে রান্না করতেও খুব ভালো লাগে। তো।
এই পাশে রান্না চেপে দিয়েছি, আর এইদিকে দেখো মা কি করছে, শশা কাটছে। তো আমি আবার শশার মধ্যে বিট লবণ দিয়ে দিচ্ছি। শশা দিয়ে বিট লবণ দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো বেটুকে বললাম তুমি নাও একটা, তো ও আবার একটা নিল, কিন্তু ও না খেতে চায় না শশা একদমই, আর তার জন্য ওকে আর জোর করব না। তো এখন গরমের দিন না, শশা খেলে খুব ভালো, পেট ঠান্ডা হয়। তো আমরা বেশিরভাগ শশা এগুলো খাই গরমের দিনটায়। তো মা এদিকে কিন্তু করছিল তৈরি, আর আমি এদিকে খাচ্ছিলাম দেখো এনজয় করে। আর বাবাকেও একটু দেওয়া হবে, মানে আমরা চারজন, বাবা এসেছে, তো চারজন মিলে এনজয় করে শশা খাচ্ছি। আর এদিকে কিন্তু আমি রান্না তুলে দিয়েছি গ্যাসে। তো চলো রান্নাটা একটু তোমাদের দেখিয়ে দেই। তো ভাতটা নেমে দিয়েছি, আর এখন দেখো মাংসটা রান্না করছি। আর এই যে রসুন দিয়েছি একটু, কারণ বাবার আবার ব্যথা, রসুন খেলে ভালো হয়, তো তার জন্য। তো এখন কষিয়ে নিচ্ছি রান্না মাংসটা। তো কষিয়ে নেওয়ার পরে জল দিয়ে দেবো পরিমাণ মতো, আর বেশি জল দেবো না, হালকা জল দেবো। তো চলো রান্না করে খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সামনে চলে আসলাম। আর পয়লা বৈশাখের দিনটা এইভাবেই আমার কাটলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং কমেন্টে বলবে কেমন হয়েছে, ঠিক আছে? আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব।